গতকাল আমরা শামশেরগঞ্জ থানার তরফ থেকে এখানে সোর্স মারফত খবর আসে যে একজন মহিলা আর দুজন মালদার বৈষ্ণবনগর থেকে কিছু মানে জিনিসপত্র এনে এখানে মানে টাকা পয়সা এনে এখানে সেটা এক্সচেঞ্জ করবার চেষ্টা করছে বা কিছু এখানে এরকম এখানে সাবসিসিয়াস মুভমেন্ট আছে আমরা সেটা খবর পেয়ে শামশেরগঞ্জ থানার তরফ থেকে আমাদের লেডি অফিসার ইন্দিরা এবং আমাদের থানার যারা অফিসাররা আছে অফিসার ফোর্স সকলে মিলে তারাপুর হসপিটালের নিকটে ওই হোলিহাট নার্সিংহোম আছে ওখানে যাই এবং ওই তিনজনকে ডিটেন করে ডিটেন করার পরে তাদের প্রপার সার্চ হয় আন্ডার প্রপার এসওপি সার্চ করার পরে তাদের কাছ থেকে তাদের এসক্লোজিভ পজিশান থেকে ছ লাখ টাকা মতন এটা সাসপেক্টেড টু বি

এবং পুলিশের নজর এড়িয়ে কেউ যেতে পারছে না মুভমেন্ট তো আর আজকের নয় অনেক দিন ধরেই হয়তো চলছিল ইদানিং সেটা ধরা পড়ছে প্রাথমিকভাবে যেটা জানাচ্ছে মালদার বৈষণনগর থেকে ওরা এই এলাকায় তারা পাচার করবার উদ্দেশ্যে বা সেই টাকাটা ভাঙানো মানে সেটা থেকে অরিজিনাল নোট এক্সচেঞ্জ করা

তারা রেহাই পাবে না যারা আটক করা হচ্ছে তারা কি পরিবার সেটা একই পরিবারই কি একজন একই পরিবারের মহিলা ওনার দেওয়ার আছে একজন আলাদা একজন মেল পার্সন আলাদা আছে আর একজন মহিলা